আবারও কি লাইনচ্যুত হইল নাকি, পড়ে গিয়েছে নাকি লাইন দিয়ে? না, চলতিছে। অনেক সময় কিন্তু সৈয়দপুর রেলওয়ে কারখানার এই জায়গাতে পড়ে যায়, যারা স্থানীয় তারা ঠিকই বলতে পারবে। মালামালে ভর্তি পুরো, যেমনে হিলল লাইনটা, আরে বাবা। এটা অনেক হিলে আঙ্কেল, অনেক হিলে, এনি টাইম পড়ে যেতে পারে সম্ভাবনা। এখন এটিকে নিয়ে যাওয়া হবে স্টেশনের দিকে। এটা হিলে প্রচুর। সৈয়দপুর রেলওয়ে কারখানা থেকে সৈয়দপুর রেলওয়ে স্টেশন চলাচলকারী যদি লোকোমাস্টার হয়, তারা দুজনই লোকোমাস্টার, তারা দুজনই স্থানীয় লোকোমাস্টার। এটি ছড়াই দিল, না হলে ট্রেনটি পরবর্তীতে ওদিক ঢুকবে না। তো যাই হোক, এই ছিল পুরো খালি গাড়ি, খালি গাড়ি না, মালগাড়িগুলো নিয়ে গেলে ওগুলোতে মালামাল ভর্তি। আসার সময় হয়তো খালি আসবে, মালামালগুলোকে রাখে দিবে, অন্য জায়গা থেকে আসবে। দেখতে পাচ্ছেন কত দূর চলে গিয়েছে, সামনে কিন্তু বাজার, তারপর স্টেশন।